গীতা। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাं গতোऽপি বা ইয় স্মরেৎ পুণ্ডরীকাক্ষं সবায় অভ্যন্তর শুচি। ওম নমঃ শুচি, ওম নমঃ শুচি, ওম নমঃ শুচি। ওম অখণ্ড মণ্ডলাকারं ব্যক্তমেন চরাচরं তৎপ্রদं দর্শিতাं येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবত গীতা অত গীতার ধ্যানম। ওম মুকম করোতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবত গীতা অত গীতার ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞযোগ। শ্রী ভগবানুবাচ। ওম তত্র ক্ষেত্রম ইয়চ্চ ইয়দ্রক্ষ ইয়দ্বিকারি তৎ ইয়ত চ ইয়ৎ স চ ইয় ইয়ৎ প্রভাব চ তৎসমাসেন মে শৃণু। শ্রী ভগবান বলিলেন, সেই ক্ষেত্র যা বিকার বিশিষ্ট ও যে কারণ থেকে যা হয়েছে সে ক্ষেত্রজ্ঞ, এবং যেসব প্রভাব বিশিষ্ট সেসব সংক্ষেপে আমার কাছ থেকে শোনো। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবত গীতা অত গীতার মাহাত্ম্যম। শ্রী ভগবান উবাচ। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী। ওম অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তর্থার্থ জ্ঞানমঞ্জুরি। ওম ইত্যেতানি জপেত নিত্যম নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিম লভেত নিত্যম তথান্তে পরমं পদম। ওম ইয়দক্ষরं পরিভ্রষ্টं মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণं ভবতু তৎসর্বं তৎপ্রসাদাৎ জনার্দন। ওম সর্বেষাং মঙ্গলাं ভুবন সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। শ্রীমদ্ ভগবদ্গীতার অধ্যায় তেরো, শ্লোক চার। জয় গীতা।